স্বামী চলে যাওয়ার পর ছেলে মেয়ে নিয়ে রমলা দেবীর জীবন এক প্রকার ভালোই কাটছিল। কিন্তু জীবন যে সোজা পথে চলে না, সে ঘুর পথে চলতে ভালোবাসে। আজকাল নদীর সাথে খিটিমিটি লেগেই থাকে। নদী হচ্ছে রমলা দেবীর ছেলে রবির বউ। মেয়ে রিনি এখন শ্বশুর বাড়িতে। রমলা দেবী তখন একা হাতে সংসার সামলাচ্ছেন। ছেলে মেয়ের টিফিন, স্কুল, স্বামীর টিফিন, ছেলে মেয়েদের দেখভাল সব সামলাচ্ছেন একা হাতে। রমলা দেবীর স্বামী চলে গেলেন, ছেলের বিয়ে দিয়ে বাড়িতে বউ আনলেন, মেয়েরও বিয়ে দিলেন। মেয়ে এখন শ্বশুর বাড়িতে। কিন্তু রমলা দেবীর সাংসারিক ঝামেলা কমে না। বৌমা নদী বলে, মা বাড়িতে আছেন, বাবাইকে স্কুল থেকে নিয়ে আসবেন, আজ রবিবার। নদী বলল, মা বাড়িতেই তো আছেন, মাংসটা এনে দিন তো। বৌমা নিশ্চিন্তে অফিস যেতে পারে, বাড়িতে একজন থাকে তাই। মা স্কুলে যায় তার শাশুড়ির কাছে মেয়েকে রেখে। বাড়িটা মা অথবা শাশুড়ি সুন্দরভাবে সামলায়, তাই তো তোরা নিশ্চিন্তে কাজের জায়গায় কাজ করতে পারিস। রমলা দেবী নিজের মনে গজগজ করতে করতে হাতে একটা ব্যাগ নিয়ে দরজাটা দড়াম করে বন্ধ করে বেরিয়ে গেলেন। বাজারে হঠাৎ নির্মলবাবুর সাথে রমলা দেবীর দেখা হয়ে যায়। নির্মলবাবু এগিয়ে এসে বললেন, অনেকদিন পর দেখা হলো বৌদি। রমলা দেবী বললেন, দেশে কবে ফিরলেন? মাস ছয়েক হলো। আবার কবে ফুরুত হয়ে উড়ে যাবেন? রমলা দেবী কথাটা বলে মুচকি হাসলেন। নির্মলবাবু সহাস্যে বললেন, ও দেশের পাট একেবারে চুকিয়ে চলে এসেছি। বাজারের ভিড় ঠেলে বেরিয়ে এসে ওনারা ভজার চায়ের দোকানে বেঞ্চে বসলেন। নির্মলবাবু বললেন, ভজা, মাটির ভাঁড়ে দু কাপ চা দে। নির্মলবাবু চায়ের ভাঁড়ে চুমুক দিয়ে বললেন, জানেন বৌদি, পৃথিবীর যেখানেই যাই ভজার দোকানের ভাঁড়ের চাটা খুব মিস করি। নির্মলবাবুর স্ত্রী অতসী দেবী হন হন করে এগিয়ে এসে বেঞ্চে বসতে বসতে বললেন, আমাকে এক ভাঁড় চা দাও ভজাদা। রমলা দেবী বললেন, এদিকে কোথায় গিয়েছিলেন? বাজারের পূর্ব দিকে একটা বাচ্চাদের স্কুল খুলছি, তারই প্রস্তুতি চলছে জোর কদমে। নিজের অজান্তেই রমলা দেবী বলে ওঠেন, টিচার লাগবে না? আরে হ্যাঁ, সে তো লাগবেই। আমতা আমতা করে রমলা দেবী বললেন, একটা কাজ কি পেতে পারি না? যেমন কথা অমনি কাজ। নদী হঠাৎ করে দমকা হাওয়ার মতো ঘরে এসে ঢুকলো। তেমনি কথাগুলো বলে ঝড়ের গতিতে ঘর ছেড়ে বেরিয়ে গেল। নদী এবং রবি বেরিয়ে যাবার পরপরই রিনি মেয়েকে নিয়ে মায়ের কাছে হাজির হলো। সপ্তাহে একটা দিনই তো বেরোতে পারি, ঠিক আজকেই শাশুড়ির শরীরটা খারাপ হতে হলো।
যত সব উটকো ঝামেলা। মেয়েকে মায়ের কাছে রেখে রিনি গজগজ করতে করতে বেরিয়ে গেল। রমলা দেবীর স্বামী চাকরি করতেন। রমলা দেবী একা হাতে সংসার সামলাতেন। স্বামীর টিফিন, ছেলে মেয়েদের স্কুল, পড়াশোনা, অসুস্থ শাশুড়ির দেখভাল। তখন কথায় কথায় এত কাজের লোক পাওয়া যেত না। পান থেকে চুন খসলেই বাড়িতে থাকার খোঁটা দিতেন স্বামী। সময় বদলেছে, বদলেছে অনেক কিছু, শুধু বদলায়নি মা শাশুড়িদের বাড়িতে থাকার গঞ্জনার পালা। আরে বাবা, মা শাশুড়ি মায়েরা বাড়িটা আগলে রাখেন তবেই না তোমরা নিশ্চিন্তে বাইরের কাজ করতে পারো। মা, পিসি, বড় দিদি কিংবা যা কেউ না কেউ তোমার বাড়িটা আগলে রাখেন তবেই না বাইরে তোমাদের অবাধ বিচরণ। ওনারা বাড়িটা সুন্দর করে সামলে রাখেন, তাই তো বাড়িটা বাড়ি মনে হয়। সন্ধ্যায় রমলা দেবী ছেলে, বৌমা, মেয়ে, জামাই সবাইকে ডাকেন এবং বলেন ওনার কিছু কথা আছে। চায়ের কাপগুলো এগিয়ে দিয়ে কোনো রকম ভনিতা না করে বলেন, আমি একটা চাকরি পেয়েছি, সোমবার থেকে জয়েন করব। তোমাদের নিজেদের কাজ নিজেদেরই করে নিতে হবে। মেয়ে বৌমা এক বাক্যে তাচ্ছিল্যের সুরে বলে ওঠে, এই বয়সে তোমাকে কে চাকরি দেবে আর কতই বা মাইনে দেবে? রমলা দেবী যতটা সম্ভব নিজেকে সংযত রেখে দৃঢ় কণ্ঠে বলেন, চাকরি করব আত্মসম্মানের জন্য, স্বাবলম্বী হবার জন্য। যে কটা দিন বাঁচব আত্মসম্মান নিয়ে বাঁচব। তোরা নিজেরা মেয়ে হয়ে অন্য মেয়েদের সম্মান করতে পারিস না। বাড়িতে থাকা মানুষগুলো ঘড়ির কাঁটার মতো সারা দিন ছুটতে থাকে। কাকে সাতটায় ঘুম থেকে তুলতে হবে, কার আটটায় টিফিন চাই, কার দশটায় লাঞ্চ রেডি চাই। এরপরও প্রতিনিয়ত শুনতে হয়, তোমরা বাড়িতে থাকো, এটা করতে পারো না, বাইরে বেরোনোর কষ্ট তোমরা কি করে বুঝবে, ঘরে পাখার হাওয়ায় বসে থাকো। আরে বাবা, আমরা ঘরে থাকি তবেই না তোমাদের বাইরে অবাধে বিচরণ। যাই হোক, আমার জানানো দরকার মনে হয়েছিল, জানালাম। কথাগুলো বলে দ্রুত ঘর থেকে বেরিয়ে গেলেন রমলা দেবী। এত আত্মবিশ্বাস, এত মনের জোর দেখে অবাক দৃষ্টে চারজনে তাকিয়ে রইল মায়ের গতিপথের দিকে।